এই গরমে মাথা নষ্ট করা এক এসি বানিয়ে ফেলুন ঘরে বসে নিজে নিজে। তো গাইস, এই জন্য আপনার ফার্স্টে কিছু উপকরণ লাগবে, তার জন্য আপনার মূলত লাগবে ফার্স্টে কিছু সিরিজ কাগজ। তো এই কাগজগুলো আপনার কার্টন বা যে কোনো টাইপের মোটা কাগজ হিসেবে ইউজ করতে পারেন। নেওয়ার পর এর এক কোনারে সুন্দর মতো একটা পাখা সুন্দর মতো গুলুগান আঠা দিয়ে সুন্দর করে সেট করে দিতে হবে। তো তার আগে বলি, আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে আপনার নাম বলে দেবো। এরপর এটাকে সুন্দর মতো একটা খোপ খোপ করে নিতে হবে। খোপ করার পর সুন্দর মতো গ্লুগান আঠা দিয়ে চার সাইডে অ্যাডজাস্ট করে দিতে হবে। আপনার চাইলে এখানে সুপার গ্লু বা যে কোনো টাইপের আঠা ইউজ করতে পারেন। তারপর সিম্পলি কী করবেন, আপনার যে ওয়েল পেপার বা যেটাকে হিট পেপার বলে সেটা ইউজ করবেন। তারপর নেবেন একটা মোটা পাইপ এবং পাইপের ভিতরে সুন্দর মতো দুই কালারের দুটো তার সুন্দর করে সেট করে ভিতরে বসিয়ে দিবেন। তো বসানোর পর এই পাইপটা সুন্দর মতো একটা অংশে সেট করে দিয়ে গ্লুগান আঠা দিয়ে অ্যাডজাস্ট করে দেবেন। এরপর এরপর পাখার সাথে সুন্দর মতো দুই কলার দুটো তার সুন্দর মতো কানেকশন করে দিবেন সেই তার দুটোকে। এরপর একটা মিনি সুইচ আর একটা পাওয়ার ব্যাংক মডিউল নিয়ে সুন্দর মতো সোল্ডারিং আয়রন দিয়ে তার দুটোকে কানেকশন করে দিবেন। এগুলো আপনার ইলেকট্রনিক্স দোকানে খুব সহজে পেয়ে যাবেন। তারপর সুন্দর মতো গ্লুগান আঠা দিয়ে এই খোপের ভিতরে সুন্দর মতো অ্যাডজাস্ট করে দিবেন বা সেট করে দিবেন। এরপর আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এইটুকুর কাজ শেষ। এরপর একটা মোটা সাইজ কাগজ নিয়ে সুন্দর মতো এটাকে খোপ খোপ করে আর একটা এসি লুক করে দিতে হবে। এসি মূলত যেরকম থাকে সেরকম একটা লুক করে দিবেন গ্লুগান আঠার সাহায্যে। সিম্পল দেখতে পাচ্ছেন এরকম একটা লুক হয়ে গেছে, অনেকটা এসি এসি লাগছে। তারপর তিনটা ফুটো করে নিয়ে মিনি সাইজে তিনটা মোটর সুন্দর মতো এটার সাথে অ্যাডজাস্ট করে দিতে হবে। আপনি এখানে চাইলে বড় সাইজের মোটর ইউজ করতে পারেন, সেক্ষেত্রে আপনি বেশি ব্যাকআপ পাবেন। তারপর কয়েকটা পাখা সুন্দর মতো এই মোটরের সাথে সোল্ডারিং আয়রন কানেকশন করে দেবেন। এরপর গ্লুগান আঠার সাহায্যে কী করবেন, সুন্দর মতো সেই খোপটার সাথে আরেকটা খোপ বিপরীত মুখে অ্যাডজাস্ট করে দেবেন এইভাবে। তো অ্যাডজাস্ট করা হয়ে গেলে এরপর আপনার আরেকটা মিনি পাখা নিয়ে সুন্দর মতো এর বিপরীত সাইডে সেট করে দিয়ে ওই পাখার সাথেও একইভাবে দুইটা সুইচের সাথে সোল্ডারিং আয়রন দিয়ে তার দুটোকে অ্যাডজাস্ট করে দেবেন বা কানেকশন করে দেবেন। আপনার কাছে সোল্ডারিং আয়রন না থাকলে আপনার এখানে চাইলে গ্যাস লাইট আর তামার সাহায্য ইউজ করে নিতে পারেন। এরপর তিনটা মোটরের জন্য তিনটা সুইচ সুন্দর মতো সেট করে দিয়ে একটা মিনি সাইজের ব্যাটারি সুন্দর মতো সে তার দুটার সাথে একইভাবে সোল্ডারিং আয়রন দিয়ে কানেকশন করে দেবেন বিপরীত সাইডে। তারপরে গ্লুগান আঠাতে ব্যাটারিটা সুন্দর মতো ভিতরে বসিয়ে দিবেন। তো এইটুকুর কাজ শেষ। এরপর তার দুটিকে সুন্দর মতো কী করবেন, এক একটা তারকে এক একটা সুইচের সাথে সুন্দর মতো একটি একটি করে সবগুলোর সাথে কানেকশন করে দিবেন। এরপর মিনি সাইজে আরেকটা সুইচ দিয়ে বিপরীত সাইডে পাখার বিপরীতে সুন্দর মতো সেট করে দেবেন এবং ভিতরে বসিয়ে দিবেন। তো সিম্পলি বসানোর পর এখানে পাইপটা সুন্দর মতো এর ভিতরে অ্যাডজাস্ট করে দিয়ে গ্লুগান আঠাতে সেট করে দেবেন বা সব কিছু কানেকশন ওকে করে নেবেন। এরপর মিনি সাইজে দুটো লিথিয়াম ব্যাটারি নেবেন, অবশ্যই পেন্সিল ব্যাটারি না, এখানে লিথিয়াম ব্যাটারি নিয়ে গ্লুগান আঠাতে ওই তার দুটোর সাথে আপনার মিনি সাইজে সেই ব্যাটারির সাথে কানেকশন করে দিয়ে অন করে দিবেন। তারপর দেখবেন কত সুন্দর পাখাটা চলতেছে। এরপর সুন্দর মতো কী করবেন, সবগুলো তারকে কানেকশন করা হয়ে গেলে আপনার ভিতরে কী করবেন, সুন্দর মতো একটা তারের সাহায্যে ভিতরে সব কিছু এ টু জেড সবগুলো তারের সাথে কানেকশন করে দেবেন। তো এগুলো আপনার খুব সহজে ইলেকট্রনিক্স দোকানে এই পণ্যগুলো পেয়ে যাবেন, তো সেক্ষেত্রে আপনার প্যারা হবে না। তারপর সিম্পলি সুন্দর মতো এই পাখাগুলোকে সুন্দর মতো ভিতরে সেট করে দিয়ে উপরে একটা ঢাকনা খুলে দিবেন। খোলার পর যখন এটা অন করে দিবেন দেখবেন মাথা নষ্ট করা এক এসি তৈরি হয়ে গেছে শুধুমাত্র ঘরে বসে। তো এটা আপনি পানির সাহায্যে অন করতে পারেন বা আপনি এখানে বৈদ্যুতিক সাহায্যে ইউজ করতে পারেন। তো সিম্পল দেখতে পাচ্ছেন কত সুন্দর জিনিসটা লাগতেছে। তো আপনার চাইলে এখানে লাইটিং করে নিতে পারেন, সেক্ষেত্রে জিনিসটা আরও সুন্দর লাগবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর আমি জিনিসটা সুইচটা অন করার সাথে সাথেই কত সুন্দর একটা এসি তৈরি হয়ে গেছে। এটা ভিতর থেকে সবসময় ঠান্ডা বাতাস আসবে, কারণ গরম বাতাসটা টেনে নিয়ে ভিতরে ঠান্ডা বাতাস বের করবে।